যত্ন ভালোবাসা। আমি ভেবেছিলাম থাকবে তুমি, ছিলাম বড় নির্ভরশীল আশা। আজ বুঝি তোমার নীরবতা ছিল অনেক কথা। আমি পড়তে পারিনি সেই চোখের ব্যথা। আমারই দোষ ছিল, তাই তুমি গেলে দূরে। একা আমি আজ দাঁড়িয়ে আছি স্মৃতির সুরে। যদি সময়টা ফিরতো আবার আগের মতো করে, এইবার আমি রাখতাম তোমায় বুকের ভেতর ভরে।
লাইভে আসেন, লাইভে যুক্ত হন, কথা বলেন।
রাগ করে চলে গেলে কিছু না বলে, আমি বুঝলাম সবকিছু হারানোর পরে।
আপনাদের ভালোবাসা চাই, সাপোর্ট চাই।
তোমার অভিমান ছিল নীরব ঝড়, আমি ছিলাম অন্ধ, দেখিনি সেই ঘর। এখনো যদি শোনো আমার ডাকা, যেন বদলে গেছি আমি আগের থেকে অনেকটা। আমারই দোষ ছিল, তাই তুমি গেলে দূরে। একা আমি আজ দাঁড়িয়ে আছি স্মৃতির সুরে। যদি সময়টা ফিরতো আবার আগের মতো করে, এইবার আমি রাখতাম তোমায় বুকের ভেতর ভরে। ক্ষমা চাই আজ আকাশের কাছে দাঁড়িয়ে।
সাবস্ক্রাইব করবেন প্লিজ, সবাই সাবস্ক্রাইব করবেন।
ভালোবাসা হারিয়ে বুঝেছি তারই মূল্য গভীরে।
লাইভে আসেন ভাইয়েরা, ভাই বোনেরা লাইভে আসেন।
আসসালামু আলাইকুম। ভোলা সদর রিজার্ভ রুবুল ভাইয়ের ফুলঘর দোকান। এখানে 14 তারিখ। আসসালামু আলাইকুম। ভোলা সদর রিজার্ভ, ভোলা সদর।
ভাইয়া, শেয়ার।
সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ। হ্যাঁ, সাবস্ক্রাইব করবেন।
कभी ख्वाब में सोचा न था जीना पड़ेगा तुझे छोड़ के।
আসসালামু আলাইকুম, সবাই সাবস্ক্রাইব করবেন। এখন থেকে প্রতি রেগুলার আপনাদের সাথে কথা বলবো, মাস্তি হবে, আড্ডা হবে, মজা হবে। প্লিজ সবাই শেয়ার করবেন প্লিজ। এখন থেকে প্রতি রেগুলার আড্ডা হবে, মজা হবে,
तेरे जाने के बाद लगता है सब कुछ रुक सा गया है।
মাস্তি হবে। আসসালামু আলাইকুম ভাইয়েরা, আপনাদের ভালোবাসা আমি যেন বহু দূরে আগে যেতে পারি।
तेरे लम्हे जो
লাইক দেবেন ভাই, লাইক দেবেন প্লিজ,
साथ थे अब हर ख्वाब में दर्द जगाती है।
লাইক দেবেন। এখন থেকে প্রতি রেগুলার।
भीड़ में तन्हाई में, दर्द की गहराई में, हर पल दिल कहता है मुझे तुम याद आते हो।
রুবেল ভাই, রুবেল ভাই ঠিক আছে।
এটি দিব ভাই, এটি দিব ভাই, এটি দিয়ে দিছি।
ওকে,
আমরা চলে আসলাম এক বড় ভাইয়ের দোকানে, রুবেল ভাইয়ের দোকান।
আমার কোয়েলেন, হ্যাঁ রেডি।
হ্যাঁ রেডি। আপনার এখানে কি কি ফুল আছে ভাই?
এখানে টাটকা গোলাপ, প্রথম গোলাপ দিয়া ভালোবাসা।
আপনার দোকানটা কোন জায়গা?
ভোলা রিজার্ভ পুষ্করিণীর এখানে ভোলা সদর রুবেল ভোলা ফুলঘর। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। আমার দোকান হলো ভোলা রিজার্ভ পুষ্করিণী, ভোলা সদরে, ভোলা সদর কালুয়াজি মসজিদ রিজার্ভ পুষ্করিণীর এখানে। এক নামে ভোলা শহরে পুরো বাংলাদেশের সব মানুষ
হ্যাঁ,
কাটা তুই ধাক্কা ধাক্কি মারস বেড়া।
চিনে। আর কি জানতে চান আমাকে প্রশ্ন করেন ভাইয়া।
এখানে কি কি ফুলের নাম মানে একটু কষ্ট করে যদি বলতেন।
এখানে আছে এই যে ক্রিম কালার গোলাপ, হ্যাঁ কাঁচামাল চাইনিজ, তারপর লাল গোলাপ, গেন্দা, গুড়ান গেন্দা, এটা গেন্দা।
ক্রিম কালার গোলাপ, কাঁচামাল, চাইনিজ, লাল গোলাপ, গেন্দা।
আর যেগুলি সব গ্লাডিয়াস, এগুলি হলো গ্লাডিয়াস,
ভিডিওটা কর দে, ভিডিওটা কর।
এগুলি হলো গ্লাডিয়াস, হ্যাঁ এগুলি গ্লাডিয়াস।
এগুলা গ্যালারি আছে। হ্যাঁ, তারপর এটা,
এটা হলো গাঁদা ফুল, হ্যাঁ ওইদিকে ঘুরাবি, মানে তো হলো গাঁদা ফুল, এটা গাঁদা।
এটা গাঁদা ফুল, এদিকে ঘুরে, এটা গাঁদা ফুল। হ্যাঁ,
তারপরে মানে আমার দিকে ঘুরাবি, এদিকে দিকে ঘুরাবি। এটা হলো রজনী, হ্যাঁ রজনী।
এটা রজনী,
এটা হলো ক্রিম কালার গোলাপ, হ্যাঁ না ওটা হচ্ছে লাল কালার গোলাপ।
এটা ক্রিম কালার, এটাও ক্রিম কালার, এটা লাল গোলাপ।
এটা তো, এটার জন্য তো সবাই পাগল।
আচ্ছা, এটার জন্য সবাই পাগল, এত চাহিদা এটা।
হুম হুম, অনেক চাহিদা, অনেক।
দেখি ভেতর কি ফুল আছে।
এই যে এই যে এই যে জিপসি। আর এটা হলো যে আরেকটা মাল, এই মালটা সবাই চিনেন কিনা, অনেকে চিনবেন না, এটা কামিনী মাল, মানে কামিনী পাতা।
কামিনী মাল,
হ্যাঁ এটা কিন্তু ফুলের চেয়ে দাম বেশি এটা।
ফুলের চেয়েও দাম বেশি।
হুম হুম, এই এক মুঠা 800 টাকা।
অনেক সুন্দর আছে আপনার, 800 টাকা।
হ্যাঁ, এক মুঠা 800 টাকা।
আর কেউ যদি আসে আপনাদের কাছে মানে ডিসকাউন্ট দিয়ে রাখবেন?
100% আপনার ইউটিউব চ্যানেলের মাধ্যমে যদি, মানে মাধ্যমে যদি কেউ আসে আপনার মাধ্যমে, অবশ্যই তাকে ডিসকাউন্ট দিতে হবে না, আপনার একটা সম্মান রাখতে হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এখানে কি ফুল আছে? এই যে এখানে তো সুন্দর ফুল আছে।
হ্যাঁ যাও ওখানে। আসসালামু আলাইকুম।
আর এখানে কি ফুল ভাইয়া এগুলা?
জি জি জি,
এগুলো মনে হয় চাইনিজ কালার টিপ বুতুম, টিপ বুতুম ফুল নাকি?
জি।
হ্যাঁ, টিপ বুতুম ফুল। আর এগুলা কি ফুল ভাইয়া?
রোল ভাই,
রোল ভাই, এগুলা কি ফুল?
এটা হলো যে বুতাম ফুল, চাইনিজ বুতাম, চাইনিজ বুতাম ফুল।
চাইনিজ বোতাম ফুল। আচ্ছা আচ্ছা।
আবির এটা কার?
তো ভাইয়া যার ফুল লাগে ভোলা সদর রিজার্ভ কালুয়াজির মসজিদের এখানে ফুলঘর দোকান। এই যে ভাইয়ের সাথে আইসা রুবেল ভোলা ফুলঘর,
রুবেল ভোলা ফুলঘর, রুবেল ভোলা ফুলঘর। এই যে আমি আপনার সাথে আমি একটা ভিডিও নিয়ে দিই, দেন। এই যে, এই যে, হ্যাঁ, আমাদের নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে?
যে ভাইয়ের সাথে আইসা যোগাযোগ করবেন, এই যে ভাইয়ের সাথে নাম্বার দেওয়া থাকবে।
আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নেই। ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের মাধ্যমে এলে অবশ্যই আপনাদের জন্য ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ। এখানে সকল ইভেন্টের কাজ করা হয়, সকল ইভেন্টের কাজ করা হয় এখানে।
হ্যাঁ, একজনের লেখছে ওকে।
যত বিয়ের আপনাদের কাজ আছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ
আমার দিক দিয়ে বিরতি ভাই, আপনি বলেন আবার।
ভাইয়া, তো ফুল আপনি যেখানে ফুল লাগবে সমস্যা নাই, কিন্তু ফুল পৌঁছায় দেওয়া হবে কুরিয়ারের মাধ্যমে, যেখানে হোক ফুল পৌঁছায় দেওয়া হবে।
এই যে হোম ডেলিভারি দেওয়া হয়, সমস্যা নেই,
আপনার হোম ডেলিভারি দেওয়া হবে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক। আপনি এখানে অনেক সুন্দর ফুল আছে, যেটা মানে বলার কোনো ভাষা নাই।
বলার কোনো ভাষা নেই, মাল আমাদের আজকে আছে।
এই যে অনেক ফুল আছে, দেখেন অনেক ফুল আছে। তো নতুন ফুল আসছে আজকে, টাটকা ফুল। 12 তারিখ, 13 তারিখ, সরি 13 তারিখ, 14 তারিখ তো অনেক মানে ভালোবাসা, সেটা তো আর আপনাদেরকে বলা লাগবে না।
নির্বাচন উপলক্ষে ভালো দেয়া দিব। গলা দিব, গলা। আসতে বিয়ে ধরিস না মিম, তুই যদি এটা অবুঝের মতো কাজ করো।
তো আপনাদের যেখানে মন চায় যে আপনার
একটা গেন্দার দুব্বা কিনেছে 1200 টাকা, তো বেশি কয়টা?
ঢাকা হন অথবা যেখানে হন, আপনার ফুল পৌঁছে দেওয়া হবে, ঠিক আছে।
এসে তাবির অনেক আছে, তাবির ভালো।
ভাইয়ের নাম্বারটা দেওয়া হবে। তো ভাই এই ভিডিও লাইভটা করলাম, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, সবাই আসবেন।
আমাদের আমি বললাম যে এটা কি আপনি ইউটিউব চ্যানেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি কি লাইভে আছেন সরাসরি? ভাই ইউটিউব চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আর মানে এখানে মানে আমাদের সকল ভিডিও এই চ্যানেলে আপনারা পাবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে এই চ্যানেলে, এই বাইরে ইউটিউব চ্যানেলে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন, বাইরে ফলো করবেন সবাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
লাইভে ঢুকলেন কেমনে আপনি? লাইভ কাটেন না?
না
গাদা গাদা জারবারা সব ধরনের পাবেন আপনারা। চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকল কাঁচা ফুল এখানে পাবেন, সকল কাঁচা ফুলের কাজ এখানে করা হয়। আসসালামু আলাইকুম। মানে এটা ব্যাক করুন কেমনে, বাইরন কেমনে এটা? এরপরে
ওকে দেয়া, তারপরে কিছু লিখে
ভাইয়া।
কাঁচা ফুল, কাঁচা ফুল চলে আসছে।
আপনি ইউটিউবে কিছুক্ষণ থাকেন, সমস্যা নাই। এই কিছুক্ষণ থাকেন, কেউ লাইভে আসুক, বুঝছেন? কারণ 20-30 জন 50 জন লাইভে আসুক।
পোস্ট হয়ে গেছে মনে হয়।
পোস্ট হয়ে গেছে।
বাইরে গেছি।
ভালো লাগে ফুলটা ছোট করে রাখছি।
হ্যাঁ কি রেডি কাছে কি ফুল?
এর ভাব
না না দরকার নাই তো। আর ফাফটি তো অনেকে নিব, অনেকে ফাফটি বাসা করে লেগে। ভালো গোলাপটা রে।
রুবেল ভাই,
এ বেটা তোর তো ফুল ধরিস না তোরা।
আপনি কিছুক্ষণ লাইভে থাকেন, সমস্যা নাই। আপনি লাইভে একটু বড় হোক, সমস্যা কি আপনার?
লাইভ হইছে একটু
ইউটিউব
না থাক, অন লাইভে থাকুন না। এটা কি? এটা
এটা আমি কিছু লেগে এই হয়েছে।
হইছে লাইভ পোস্ট হইছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাও।
রুবেল ভাই, গোলাপটা এটার মধ্যে উঠামু।
যা বাড়ি কি আছে?
বাইরে এসে।
ভাইয়া, তো অনেক কিছু বলার আছে।